হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি Egg Curry বানাচ্ছি, তার জন্য লাগছে তোমার দুটো এখানে ডিম, ওখানে আছে তোমার লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এটা আছে গোলমরিচের গুঁড়ো, তেল, আদা রসুনের পেস্ট, টমেটো কুচি, গুঁড়ো মশলা, লবণ আর তোমার ধনের পাতা কুচি। তো আমি এখানে দুটো ডিম নিয়েছি, তোমরা চাইলে বেশি নিতে পারো। আমি এখানে দুটো ডিম দিয়েই করছি। তো চলো গ্যাসে কড়াই বসিয়ে দিই। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। ডিম পোচের জন্যে হালকা সামান্য তেল দিয়ে হালকা সামান্য তেল দিয়ে দিলাম। তোমরাও এইভাবে ডিম পোচ করবা। তো অনেকজন তোমার সিদ্ধ করে ডিম রান্না করে, Egg Curry করে, তো আমি এখানে পোচ করেই করছি। তো সবাই তো ওই রকমভাবেই করো, এই এই ধরনেরটাও করবা। আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে, আমাদেরকেও ভালো লেগেছে, তোমাদেরকেও ভালো লাগবে। তো এখানে ডিম পোচ করে নেব। তো এক এক করে ডিম পোচ করে নিব এখানে। তো ডিমে দেবো তোমার হালকা লবণ আর গোলমরিচের গুঁড়ো, আর কিচ্ছু না। তো এইভাবে দুটো ডিমকে আমরা পোচ করে নেব। তো তোমাদেরকেও বলছি, তোমরাও এইভাবেই করবা, কারণ ওই রকম করে তো সিদ্ধ ডিমে তো অনেকজনাই করে, আলু ডিম করে, আলু তোমার কারি, Egg Curry করে। তো এইরকমভাবে করবা, আশা করছি তোমাদেরকে খুব ভালো লাগবে। তো এখানে আমি একটা ডিম পোচ করা হয়ে গেছে, এখানে আর একটা হচ্ছে। তো দেখো আমার দুটো ডিম পোচই হয়ে গেছে। তো চলো এবার রান্নার প্রসেসে যাই। তো ওই কড়াইয়ে সাদা তেল দিয়ে, সাদা তেল আর তোমার সর্ষের তেল দিয়ে দিলাম হালকা করে। তো তোমরা চাইলে সাদা তেলে করতে পারো আর সর্ষের তেলেও করতে পারো, তা তোমাদের যেটা ইচ্ছা সেটা দিতে পারো, দুটোতেই ভালো লাগবে। আর ফোড়নের জন্য তোমার দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর কাঁচা জিরা নিয়েছি। এইটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে তোমার পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিতে হবে। ততক্ষণ আমি ওখানে একটা বাটিতে যতগুলো গুঁড়ো মশলা ছিল, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ আর সব মিলিয়ে হালকা লবণও দিয়েছিলাম ওতে। তো ওইটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, তোমরাও এইরকমভাবে পেস্ট বানিয়ে নিতে পারো। তো এইদিকে আমার পেঁয়াজটা ব্রাউন হওয়ার পর আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। তো আদা রসুনের পেস্টটার ভালো করে কষানো হয়ে গেলে, দেখো আমার কষানো হয়ে গিয়েছে, বা টমেটো কুচিটা দিয়ে দিব। তো টমেটো কুচি দেওয়ার পর আমি কিন্তু ওখানে ডিম পোচে হালকা লবণ দিয়েছিলাম। তো এখানে টমেটোটা গলানোর জন্যে সামান্য লবণ দেওয়া, বেশি দিলে তখন আবার যখন গ্রেভি বানাবা তখন আবার ভালো লাগবে না। তো লবণটা দেওয়ার পর যখন কষানো হয়ে যাবে টমেটোটা, তো যেটা আমার পেস্ট করা ছিল তো ওই মশলাগুলো দিয়ে দিলাম। তো ওই মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি বলেছিলাম না, যে কোনো রান্না কষাটা হচ্ছে মেন। তো কষানোর পর যখন তেল ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে হ্যাঁ, এবার আমার মশলা কষানো হয়ে গিয়েছে। তো টমেটোটা সিদ্ধ করার জন্য হালকা আমি গরম পানি ইউজ করেছিলাম। তো হালকা গরম পানি দেওয়ার পর আমি দুবার ঢাকনাতে করে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাতে ঢাকার পর একবার খুলে দেখলাম যে টমেটোটা সিদ্ধ হয়েছে কিনা। দেখো কত সুন্দর টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন বুঝে নিতে হবে হ্যাঁ, আমার মশলাটা কিন্তু এবার কষানো হয়ে গিয়েছে। তো মশলা কষানো হওয়ার পর গরম পানি দিবা। আমি কিন্তু এখানে গরম জলই ব্যবহার করি রান্নার টাইমে, তোমরাও গরম পানিটাই ব্যবহার করবা। তারপর ডিম পোস্ট দুটো দিয়ে দিবা। ডিম পোস্ট দুটো দেওয়ার পর তোমার ঢাকনা দিয়ে ঢেকে দিবা ফুটানোর জন্য। তো এইভাবে ডিম পোস্ট দুটোকে দিয়ে দিবা, তারপরে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিবা ততক্ষণ ঝোলটা ফুটুক। ঢাকনা যখন দিয়ে দিবা তারপর মাঝে মধ্যে খুলে দেখবা, ঢাকনা মাঝে মধ্যে খুলবা, দিয়ে দেখবা গ্রেভিটা কীরকম আছে, বেশি জল আছে না অল্প জল আছে। তোমরা যেই অনুযায়ী খাবা সেই অনুযায়ী রাখবা, না বেশি ঝোল রাখবা না বেশি শুকনো রাখবা। তো আমারও কিন্তু না বেশি ঝোল ছিল না বেশি তোমার শুকনো ছিল। তারপরে তো লাস্ট তোমার দিতেই হবে ধনের পাতা কুচি, ওটা না দিলে তো কোনো রান্নাই জমে না। তো এরকমভাবে ধনের পাতার কুচিটাকে দিয়ে দিবা। আর লাস্টে হালকা গরম মশলা দিয়ে দিবা, শাহি গরম মশলা। তো ধনের পাতা কুচি দেওয়ার পর একবার ঢাকনা ঢেকে দিলাম। তারপরে তোমার দেখো কত সুন্দর হয়ে গিয়েছে আমার Egg Curry. তো আমি এইভাবেই Egg Curry করি, আর তোমরাও করবা। আশা করছি তোমাদেরকে ভালো লাগলো। আমার এইরকম ভিডিও পেতে গেলে তোমরা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবা, তোমরা সাপোর্ট করবা, তবেই আমাকে ভালো লাগবে।